তো আজকে আমরা যেটা করব, ক্লাস 8-এর চ্যাপ্টার 8 কোষে দেখি 8 তার 9 দাগের প্রশ্নটির উত্তর। এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখার ভেতর ও যে কোনো একটি বিন্দু, ওপি এবং OQ যথাক্রমে এবি ও সিডি সরলরেখার উপর লম্ব। প্রমাণ করতে হবে কি পি ও কিউ বিন্দু তিনটি সমরেখ। তো তার জন্য আমরা এবি ও সিডি দুটি সমান্তরাল সরলরেখা আঁকি। এই এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা, এর ভেতরে ও যে কোনো একটি বিন্দু, এইখানে বিন্দুটা নিলাম। ওপি এবং OQ AB ও সিডির সরলরেখার উপর লম্ব, তো তাহলে ওপি লম্ব অঙ্কন করি, OQ ও লম্ব অঙ্কন করি, এটা ওপি, এটা OQ। এখন তাহলে আমরা কি প্রদত্ত এবং কি প্রমাণ করতে হবে সেগুলো লিখে ফেলি। প্রদত্ত আছে তাহলে এবি ও সিডি দুটি সমান্তরাল সরলরেখার ভেতর ও যে কোনো একটি বিন্দু। ওপি হচ্ছে এবির উপরে লম্ব, অর্থাৎ আমরা লিখতে পারি এপিও কোণ, কোণ এপিও সমান হচ্ছে কোণ বিপিও সমান হচ্ছে 90 ডিগ্রি, এবং OQ ও সিডির উপর লম্ব, এটাও প্রদত্ত আছে, তার মানে হচ্ছে কোণ CQO সমান কোণ DQO সমান হচ্ছে 90 ডিগ্রি। প্রমাণ কি করতে হবে? প্রামাণ্য কি না POQ এই বিন্দু তিনটি সমরেখ। এই প্রমাণটি আমরা করব মেথড অফ কন্ট্রাডিকশন নিয়মে। এর আগের একটি ভিডিওতে আমরা মেথড অফ কন্ট্রাডিকশন নিয়মটা কি এবং কিভাবে তা প্রমাণ করা হয় এবং কোন কোন ক্ষেত্রে প্রমাণ আমরা করে থাকি সেসব নিয়ে আলোচনা করেছি। মেথড অফ কন্ট্রাডিকশন পদ্ধতি অর্থাৎ স্ববিরোধিতার পদ্ধতি। এতে আমরা কি করছি, এর যদি অংশ খুঁজি এবং তবে অংশ খুঁজি। যদি অংশটাই প্রদত্ত অংশ, সেটা দেওয়া আছে, অর্থাৎ ABCD সমান্তরাল সরলরেখা এটি দেওয়া আছে, ওপি হচ্ছে এবির উপর লম্ব, OQ হচ্ছে সিডির উপর লম্ব, এগুলি প্রদত্ত। তাহলে এগুলি যদি এই সমস্ত সেট আপটা ঠিকঠাক থাকে, এটা ঠিক হয়, তাহলে পি আর ও আর কিউ সমরেখ হবে, একই রেখায় থাকবে। তো এই আমরা মেথড অফ কন্ট্রাডিকশনে করি কি, তবে অংশের নঞর্থক বক্তব্যটিকে সত্য বলে ধরে নিই। তাহলে আমরা কি ধরবো না, যদি সম্ভব হয় ধরি পি ও কিউ বিন্দু তিনটি সমরেখ নয়, সমরেখ প্রমাণ করতে বলেছে, তার ঠিক নয় অর্থক বক্তব্যটিকে ধরবো, অর্থাৎ বিরুদ্ধ ধনাত্মক বক্তব্যটিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। ও পি কে বর্ধিত করলাম, যেহেতু পি ও কিউ একই সরলরেখায় নেই, তাই আমরা পি ও কে বর্ধিত করলাম। নিশ্চয়ই কিউ বিন্দুটা এই পি ও কে বর্ধিত করলে তার উপর থাকবে না, তাহলে পি ও কে বর্ধিত করলাম এবং সিডি পর্যন্ত বর্ধিত করলাম, যা সিডি কে কিউ ড্যাশ বিন্দুতে ছেদ করেছে, কিউ ড্যাশ বিন্দুতে ছেদ করেছে। যেহেতু এবি সমান্তরাল সিডি এবং পি কিউ ড্যাশটা হচ্ছে ছেদক, এবি সমান্তরাল সিডি এবং পি কিউ ড্যাশটা ছেদক, পি কিউ ড্যাশটা এখন একটা সরল রেখা, তাই আমরা সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম থেকে কি বলতে পারি না, এপিও কোণ, এপিও কোণ মানে এই কোণটা, আর দেখো পি কিউ ড্যাশ ডি এই কোণটা, পি কিউ ড্যাশ ডি এই কোণটা, দুটো কোণ কিন্তু একান্তর কোণ। তাহলে আমরা লিখি এটা একান্তর কোণ, এই দুটি একান্তর কোণ সমান হবে, অর্থাৎ পি কিউ ড্যাশ ডি সমান হচ্ছে practically O Q dash D, P Q dash G D যা ও কিউ ড্যাশ ডি তাই সমান হচ্ছে এ পি ও কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। ও কিউ ড্যাশ লম্ব সিডি, ও কিউ ড্যাশটা সিডির উপর লম্ব হবে। আবার আমরা প্রদত্ত থেকে কি পাচ্ছি যে ও কিউ লম্ব সিডি, একই সাথে ও কিউ ড্যাশ সিডির উপর লম্ব এবং ও কিউ লম্ব সিডি, সিডির উপর লম্ব, সিডির উপর একটা বিন্দু থেকে দুটি সরলরেখা লম্ব, এইটা সম্ভব না। তার মানে এই যে ও কিউ লম্ব সিডি এই কথাটা স্ববিরোধিতা প্রমাণ করছে, মানে আমাদের যেটা প্রমাণ করলাম ধরে নিয়ে সেটা এই প্রদত্তের সাথে স্ববিরোধী হচ্ছে। উক্ত বক্তব্য দ্বয় পরস্পর স্ববিরোধী, তাই আমাদের ধরে নেওয়া বক্তব্যটি সঠিক নয়, অর্থাৎ পি ও কিউ বিন্দু তিনটি সমরেখ হবে।